আজকে আমি নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে কচুর লতির রেসিপি। এই লতির তরকারি খেতে কিন্তু খুবই টেস্টি হয় আর বানিয়ে নেওয়াও একদমই সহজ। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। চিংড়ি দিয়ে লতি বানানোর জন্য প্রথমে লতিটা কেটে নেব। এই কচুর লতি যেমন ইচ্ছা সাইজ করে কাটতে পারেন, তবে এর যে খোসাটা বা আঁশটা থাকে সেটা ভালোভাবে পরিষ্কার করতে হবে, না হলে কিন্তু গলা ধরার সম্ভাবনা থাকে। আমি এইভাবে ছুরি দিয়ে কেটে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই কচুর লতি কাটার সময় কিন্তু হাত চুলকাতে পারে, তাই হাতে প্লাস্টিকের গ্লাভস ধরনের কিছু জড়িয়েও এটা ছুলে নিতে পারেন। তবে এই লতি কাটার সাথে সাথে ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নিলে আর হাত চুলকানোর ভয়টা থাকে না। দেখুন, এই লতিটা এতটাই নরম যে ছুরি দিয়ে কাটতেও হচ্ছে না, এটা এমনিতেই ভেঙে যাচ্ছে আর খোসাটাও সুন্দরভাবে বেরিয়ে আসছে। সবটা একইভাবে আমি ছাড়িয়ে নেব। এবার লতিটা তিন চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে নিয়েছি একশো গ্রাম মাঝারি সাইজের চিংড়ি মাছ। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটা এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এরপর লতিটা এক দু মিনিট একটু জলে ফুটিয়ে নিতে হবে। জল গরম হলে এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন আর এক চা চামচ হলুদ গুঁড়ো। লতিটা দু মিনিট জলে ফুটিয়ে জলটা ফেলে দিলে এর থেকে আর গলা ধরার ভয়টা থাকে না। তবে খুব বেশিক্ষণ লতিটা জলে ফোটাবেন না, না হলে এটা খুবই নরম হয়ে যাবে আর খেতেও একদম ভালো লাগবে না। জলটা ফুটে উঠলে লতিটা তুলে নিচ্ছি। এরপর কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে চিংড়ি মাছটা ছেড়ে দিলাম। হাই ফ্লেমে জাস্ট এক মিনিট মাছটা ভেজে তুলে নিতে হবে। খুব বেশিক্ষণ সময় ধরে চিংড়ি মাছ ভাজলে শক্ত হয়ে যাবে, তাই এক মিনিট ভেজে মাছটা তুলে নিয়ে এবার এই তেলেই ফোড়ন দিচ্ছি এক চা চামচ কালো জিরে। এরপর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা দুই তিন মিনিট একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু কিছুক্ষণ ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাটা লো ফ্লেমে এক মিনিট ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এরপর লতিটা দিয়ে দিলাম। লতিটা ভালো করে মশলার সাথে মিশিয়ে দু মিনিট ভেজে এবার চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পর লতিটা আরও দু মিনিট একটু ভেজে নেব।
লতিতে অনেকেই আদা রসুন ব্যবহার করে থাকেন, তবে একবার এইভাবে কালো জিরে আর শুধু পেঁয়াজ ফোড়ন দিয়ে লতি খেয়ে দেখুন, এর টেস্ট কিন্তু দারুণ হয়। আর চিংড়ি মাছের ফ্লেভারে শুধু লতি দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। এরপর লতিটা সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি। লতিটা আমি একদমই শুকনো মাখা মাখা নামাবো, তাই বেশি জল দিলাম না। এবার কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। তিন চার মিনিট পর একটু দেখে নিচ্ছি লতিটা এখন সেদ্ধ হয়ে গেছে। এবার হাই ফ্লেমে জলটা টানিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমাদের আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি একদম তৈরি। এই কচুর লতি খেতে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আবার ফিরে আসবো অন্য একটি ঘরোয়া রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।